নমস্কার এবং সালাম। যারা মাদ্রাসা সার্ভিস কমিশনের SLST পরীক্ষা দেবেন মার্চের তিন তারিখে, তাদের জন্য কিছু তথ্য নিয়ে এসেছি যে কিভাবে পড়াশোনাটা শুরু করবেন, বা অনেকেই আগে পড়াশোনা করেছেন। এবং আপনাদের সবচেয়ে একটা অদ্ভুত জিনিস, সারা ভারতবর্ষে কোনো রকমের শিক্ষক শিক্ষিকার পরীক্ষা এরম ধরনের কোনো দিন হয়নি, যেটা পশ্চিমবঙ্গে প্রথম সৃষ্টি করলো মাদ্রাসা সার্ভিস কমিশন, যে দুটো ভুলে একটি নাম্বার কাটা যাবে। আর এটাই আপনাদের অনেকের ক্ষেত্রে যন্ত্রণার কারণ হয়ে গেছে। এখান থেকে আমি আপনাদের বলছি যে যেহেতু যেখানে ভুল নম্বর থাকে, ভুল মার্কস কাটা যায়, সেখানে কিন্তু কাট অফ মার্কস সাধারণত এনসিটি বা সারা ভারতের সমস্ত চাকরির পরীক্ষা অনুযায়ী কোনো নিয়ম নেই। তাই আপনাদের বলছি, আপনারা মানে ভেবে চিন্তে উত্তর করবেন, এটা তো খুব স্বাভাবিক। এবং এমন কিছু প্রশ্ন করবেন, দেখবেন উত্তর উত্তর করবেন না করবেন না ভেবে কোনটা হবে কোনটা হবে ভেবে পরীক্ষার হলতে বার হয়ে আসলে বাইরে কিন্তু সেই উত্তরটা আপনার মনে আসতে পারে। কিন্তু কোনো রকম রিস্কের মধ্যে এখানে যাবেন না। আপনারা যেটা সঠিক সেটা সঠিকভাবে করে দেবেন। কিন্তু যারা একটা দ্বিধার মধ্যে থাকবে, তাদের তারা যে কোনো একটা উত্তর করে দিলে পরবর্তীতে কিন্তু দেখা যাচ্ছে তার নাম্বার কেটে যেতে পারে, হাফ নাম্বার বা এক নাম্বার কেটে যেতে পারে। সেই জন্যে বললাম, এই কটা দিন আপনারা বাড়িতে যদি পারেন, এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানেও বলেছিলাম, যদি পারেন যারা নবম দশম পড়বেন, পরীক্ষা দেবেন, বসবেন, তারা অন্তত গ্র্যাজুয়েশনের বইগুলো ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ুন। এখন প্রতিদিন ঘন্টা দুই করে খুঁটিয়ে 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 পড়ে দাগ মেরে দিন, এটা ইম্পর্টেন্ট, দাগ মেরে দিন। আর সেই সঙ্গে সঙ্গে যারা একাদশ দ্বাদশ সে বসবেন, তারা কিন্তু গ্র্যাজুয়েশান সহ অনার্সের বইগুলো কিন্তু অবশ্যই করবেন। কারণ গ্র্যাজুয়ে গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েটের থেকে আসবে, আবার গ্র্যাজুয়েশন থেকে আসবে, আবার পোস্ট গ্র্যাজুয়েশন বই থেকে আসবে। তবে সবচেয়ে মূল্যবান কথা হলো হলো আপনারা সবাই এইচএসের পুরনো এইচএসের বই, মানে নব্বই পঁচানব্বই দু হাজার সালের এইচএসের বই কিন্তু আপনারা পড়তে ভুলবেন না। আরেকটু পরে যদি যান, আশি পঁচাশি সালের যদি উচ্চ মাধ্যমিকের বইটা পড়েন, তাহলে আমি নিশ্চিত যে ওখান থেকে আপনারা অনেক প্রশ্ন কমন পাবেন। বিগত বছরের প্রশ্ন থেকে এগুলো আমি দেখেছি, এবং মাদ্রাসার প্রশ্ন সবসময় স্কুল সার্ভিসের প্রশ্ন থেকে কঠিন হয়েছে। আমার শিক্ষকতার জীবন থেকে আমি আপনাদের এটাকে বলছি যে স্কুলের পরীক্ষা থেকে মাদ্রাসার পরীক্ষা কিন্তু অবশ্যই কঠিন হয়, প্রশ্ন কঠিন হবে। সুতরাং সেই অনুযায়ী আপনারা নিজেদেরকে তৈরি করুন এবং যেভাবে বললাম এভাবে করুন, আপনারা ফল পাবে।